আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যে শুরুতে যে ভিডিওটি দেখেন, এই ভিডিওটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন এটা আমি দেখাবো আজকে। অবশ্যই আপনাদের ফুল ভিডিওটি দেখতে হবে। তো এর জন্য আপনাদের যেতে হবে একটা ব্রাউজারে। আমি গুগল ব্রাউজারে আসছি। তো গুগল ব্রাউজারে আসার পর আপনারা কী করবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যেটা লিখে সার্চ দিচ্ছি, এটা আমি বলছি না কারণ কপিরাইট আসতে পারে। তো এখানে আপনারা স্ক্রিনে দেখে নেবেন, আর এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করলে আপনাদের এই ড্যাশবোর্ডে নিয়ে চলে আসবে। তো এইরকমভাবে আপনাদের এই লিঙ্কে ক্লিক করলে চলে আসবে। তো প্রথমত আপনাদের উপরে এখানে দেখেন আমার মেইন আইকন আছে, বেল আইকন, এখানে আপনাদের সাইন আপ লেখা থাকবে, সেখানে আপনারা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। অবশ্যই জিমেল একটা ভেরিফাইড কোড যাবে, সেই ভেরিফাইডটা এখানে কোড বসিয়ে আপনারা জিমেলটা সাইন আপ করে নেবেন। সহজেই পারবেন আপনারা আপনাদের জিমেলটা নিয়ে করে নেবেন। তো ভিডিওটি লম্বা হবে যেন আমি আর দেখাচ্ছি না, যদি বুঝতে না পারেন তাহলে পরবর্তীতে আমি দেখাবো যে কীভাবে জিমেল দিয়ে লগ ইন করতে হয়। তো আপনাদের এই ভিডিওটা ক্রিয়েট করার জন্য এই নিচে দেখেন এই ইমেজ এবং এই ভিডিওস, তো আপনারা এই ভিডিওসে ক্লিক করবেন, এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর প্রথমে দেখেন প্রম্পট আসছে। তো এখানে আপনাদের একটা প্রম্পট দিতে হবে। তো প্রম্পটটা আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। আর যদি ডেসক্রিপশন বক্সে কপি করতে না পারেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেই চ্যানেলে জয়েন হয়ে ওখান থেকে কপি করে নিতে পারেন। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি। তো এখানে আমি দুইটা গরু দিয়েছি, ট্রেন্ডিংয়ে যেটা আছে সেটা একটা গরু, তো এখানে আমি দুইটা দিয়েছি। তো আপনারা যদি গরুটা পরিবর্তন করতে চান তাহলে এখানে দেখেন কাউ দেওয়া লেখা আছে, এই কাউ যতগুলো কাউ লেখা আছে সেখানে আপনারা পরিবর্তন করে আপনারা যে প্রাণীটা করতে চান সেই প্রাণীটা নামটা দিয়ে দিবেন, তার কিছু করতে হবে না। তারপরে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনারা 10 সেকেন্ড দিয়ে দিবেন। 10 সেকেন্ড, সরি এখানে 10 সেকেন্ড হবে না। তো এখান থেকে আমি ইউটিউবের জন্য এটা করবো, তাই ইউটিউবে এটা ক্লিক করেছি। আপনারা যদি শর্ট করেন বা হচ্ছে টিকটকের জন্য করেন তাহলে এটা করতে পারেন। তো আমি যেহেতু ইউটিউবে করবো তার জন্য এটা দিয়েছি। তো এখান থেকে আপনাদের আর কোনো কাজ করতে হবে না, জাস্ট নিচে দেখেন এটা অর্ধেক দেখা যাচ্ছে, সব নিচে যেটা একটা এখানে আইকনটা আছে এই লেখাটা এখানে আপনাদের লেখা থাকতে পারে, এখানে হয়তো জেনারেট লেখা থাকতে পারে, এটা দেখা যাচ্ছে না, এটা সবার ক্ষেত্রে হবে না। তো এখানে কী করবেন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, এটা হয়তো 1-1.5 মিনিট সময় লাগবে, এটা 1-1.5 মিনিট আপনাদের অপেক্ষা করতে হবে। তো ভিডিওটা স্কিপ করে আমি আবার ব্যাক আসছি। দেখেন আমাদের ভিডিওটি হয়ে গেছে। তো এখানে 100% হওয়ার পর ভিডিওটি হয়ে যায়। তো আমি ভিডিওটি প্লে করছি, দেখেন কত সুন্দরভাবে গরুটি যাচ্ছে, গরু দুটি। তো এটা হচ্ছে আপনাদের কিছু সময় এইভাবে যাবে, কিছু সময় হচ্ছে আবার সামনের দিকে আসবে, এরকম হচ্ছে ভিডিও। একবার যদি না হয় আপনারা আবার জেনারেটরে ক্লিক করবেন, তাহলে এরকম ভিডিও চলে আসবে, হয়তো সামনের দিকেও আসবে আবার পেছনের দিকেও যাবে, এরকম হতেই থাকে। তো এটা যদি উল্লেখ করতে চান যে আমরা পিছন দিকে যাই না একদিকেই চাই, তো আমি এটা হচ্ছে এডিট করে আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে বসিয়ে দেবেন, তাহলে এটা হচ্ছে আপনার দিকে আসবে, সামনের দিকে আসবে। তো এটা ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, এই যে দেখেন নিচে ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল ভিডিও আজকের। এর পরবর্তীতে আমি দুইটা ট্রেন্ডিংয়ে ভিডিও আছে, যেগুলো আয়নার মধ্যে ছবি এবং হচ্ছে ধোঁয়া হয়ে মানুষ উড়ে যায়, এই দুইটা ভিডিও আনবো। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যদি আপনাদের মন মতো ভিডিও চান অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে অথবা আমাদের কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও চান, আমি পরবর্তীতে এই ভিডিওটি নিয়ে আসবো। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।